নমস্কার বন্ধুরা, আজকে আমরা একটু বেড়াতে বেরিয়ে পড়লাম। গতকাল রাতে একটু সব প্ল্যান হয়েছে, চার বান্ধবী মিলে ঘুরতে যাবো। গীতা বসে রয়েছে, আমিও ওয়েট করছি এখানে দাঁড়িয়ে। ব্যারাকপুরে আসলে পরে আমি অপর্ণার দিকে রিসিভ করবো। এই যে অপর্ণাদি, গীতা, আমরা সবাই উঠে গেছি। আমরা না খেয়ে রয়েছি, কারণ ওখানে যেখানে যাচ্ছি সেখানে মন্দির আছে। তো সঙ্গে থাকো, দেখতে থাকো পুরো ভিডিওটা। হয়তো খুব একটা ভালো না লাগলেও মোটামুটি খারাপও লাগবে না, তবে তোমাদের সাথে শেয়ার করে আমার ভালো লাগে। তো দেখো, and presenting by welcome to Gopal Bari. এটি কালনায় অবস্থিত, অম্বিকা কালনায়। তো আমরা প্রথমে ঢুকেই তো যে যার মতন রিলস, হাই বল, হাই বলেছে গীতা, অপর্ণা দিও সেলফি নিতে ব্যস্ত, আমিও আমার ভিডিও নিয়ে ব্যস্ত, আমিও চারিদিকে দেখছি কোথায় কি আছে না আছে। এটি শিব মন্দির, গেট দিয়ে ঢুকেই বাঁ দিকে ডান দিকে দুদিকেই এরকম ছোট্ট ছোট্ট দুটো শিব মন্দির আছে। আর এখান দিয়ে চারিপাশে মানে পরিবেশটা খুবই সুন্দর, যদিও এখানের বিষয়ে আমার কোনো অভিজ্ঞতা নেই। আর আশেপাশে সেরকম কাউকে দেখছিও না, কারণ লোকজন খুবই ফাঁকা ছিল, তাই কাউকে এই বাড়ির বিষয়ে জানতেও মানে পারছি না যে কি এটার ইতিহাস বা কথা। তবে হ্যাঁ, আমি একজনের থেকে শুনলাম প্রায় 1000 বছরের। এখানে যে কালনায় কিছু কিছু যা আছে সমস্ত বহু বছরের পুরনো। দেখো ইটগুলো দেখে তোমরা বুঝতে পারবে। তো আমি একটু নিয়ে আরও সামনে দিয়ে ক্যামেরা করার চেষ্টা করছি। তো দেখো তোমরা, আশা করি তোমরা কখনো ঘুরতে গেলে এই জায়গাগুলো দেখতে পাবে। ভিডিওটা দেখতে থাকো।
দেখো কত সুন্দর তুলসী গাছ, তার মধ্যে কতগুলো উচ্ছে হয়ে পেকে রয়েছে, কি দারুণ লাগছে দেখো। এই যে, এই যে খাপে খাপে হয়ে গেছে। এর ভেতরেও মনে হয় আছে। এবার আমি এই মন্দিরের ভেতরে ঢুকবো। এই যে মন্দিরের সাইডটা দেখো, কত পুরনো, কত দীর্ঘ বছর আগের এইগুলো। প্রতিটা দেয়াল থেকে শুরু করে সব ইট দিয়ে করা। ওয়াও, কি দারুণ!
এত সুন্দর যে এইগুলো মানে নিজের চোখে না দেখে মানে ইয়ে করা যায় না, খালি চোখে দেখতেই বেশি ভালো লাগে জিনিসগুলো। বহু পুরনো দেয়াল, কি সুন্দর এগুলো ইট দিয়ে পুরো করা। এই যে কত সুন্দর পোড়ামাটির, দেখো পুরো ইট দিয়ে, দেখো এটা কোনো সিমেন্ট না, এই দেখো ইট দিয়ে ইয়ে করা। তুলবো আমি ওই দিকটা যাই, যখন তখন করবে ও।
দেখুন কত সুন্দর এই কারুকার্য, যে এখানে যেহেতু কেউ ছিল না তাই আমি এখানে মন্দিরের বিষয়ে কোনো কিছু জিজ্ঞাসাও করতে পারলাম না। আর এত সুন্দরভাবে এই মন্দিরটা সাজানো, মানে এটার প্রতিটা ছোঁয়ায় দেখলেই মনে হয় যে হ্যাঁ এটা বহু পুরনো। ওখানে ভেতরে ঠাকুরমশাই পুজো করছেন, আমি একটু জুম করে দেখাই। দেখুন ভেতরে রাধা কৃষ্ণ আছে। হ্যাঁ, আর এখানে বেশিরভাগ মন্দিরই কিন্তু দেখছি রাধাকৃষ্ণ আর মা কালীর। তো এখানে আসলে আপনাদের অবশ্যই ভালো লাগবে। আপনারাও যদি সময় পান একবার এসে এগুলো দেখে যাওয়ার চেষ্টা। এই যে এখানে দেখুন কিছু মূর্তি মানে ইয়ে খোদাই করা আছে, এগুলো ঠিক পুরীতে যেরকম সমস্ত খোদাই করা আছে সেগুলো এখানেও সানাই বাজাচ্ছেন কেউ, হয়তো এটা ঠাকুরের আরাধনা করার জন্য কিছু একটা, এটার মানেটা যদিও আমি বুঝিনি তাই আমি আপনাদেরকে কিছু বলতে পারছি না। জাস্ট আমি আপনাদেরকে এইটুকুনি শেয়ার করছি যে ঘুরতে এসেছিলাম তাই আপনাদেরকে দেখাচ্ছি। আশা করব আপনাদের এখানে আসলে খুব ভালো লাগবে। তো আমরা যেহেতু টোটো ভাড়া করেছি, এখানে দেখুন দেয়াল, এটা কিন্তু কোনো সিমেন্ট বালিও নেই, যে ইঁটে যেরকম বলে না কি যেন হয় ভ্যাগনা ফোটা ইঁটগুলো যে ধরলে পরে যে ধুলো ধুলো টাইপের হয় এক একটা ইট যে নোনা লেগে যায়, ঠিক সেম ওই রকমই এখানের। যেহেতু আমার মনে হলো এগুলো ইট দিয়েই তৈরি। তো এখন আমরা ফিরে যাব আমাদের আবার আর একটা মন্দিরে। তো প্রথম আমরা কালনাতে নেমে গোপাল মন্দিরই দর্শন করলাম। এখানে একটি রথ রাখা রয়েছে, সম্ভবত রথের সময় গোপালকে এখানে এই রথের মধ্যে নিয়ে হয়তো চড়ানো হয়, নিশ্চয়ই সেটাই হয়, কারণ রথটা যখন রাখা রয়েছে। তো আমরা এখন ফিরে যাব। খুব সুন্দর মনোরম পরিবেশ, আপনারাও চেষ্টা করবেন যদি আসেন। আশা করব কালনায় অনেক দেখার জিনিস আছে যেটা আমরা অনেকেই জানি না। দুধারে দুটো শিব মন্দির। তো আমরা এখন এখান থেকে বেরিয়ে যাব আরও একটা মন্দিরে। তো আমি আমার মতন প্রণাম করে নিলাম। আপনাদের সাথে আবার দেখা হচ্ছে আবার অন্য কোনো একটা ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন। টাটা।